পশম থাকে, প্রত্যেকটা পশমের বিনিময়ে কোরবানিদাতা আদম সন্তানকে নেকি বা সওয়াব দেওয়া হবে। তো কোরবানির দিনে মোমেন মুসলমান যেহেতু নিজের কষ্টে অর্জিত সম্পদের মায়া মমতা ত্যাগ করে মহান রব্বুল আলামিনের দরবারে কোরবানি করে মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য তারা বিরাট বড় ত্যাগ এবং বিসর্জন দেয়। এই জন্যই আজকের এই দিনটাকে নামকরণই করা হয়েছে ঈদুল আজহা, কোরবানির ঈদ বা কোরবানির খুশি। একজন মুমিন মুসলমানের বৈশিষ্ট্য হলো, যখন সে নেক আমল করতে সক্ষম হয়, যখন তার দ্বারা কোনো ভালো কাজ সম্পন্ন হয়, তখন সে আত্মতৃপ্তি লাভ করে, মনে মনে আনন্দিত হয়, খুশি হয়। আবার যখন তার দ্বারা কোনো ধরনের গুনাহের কাজ সংগঠিত হয়ে যায়, অন্যায় অপরাধ তার দ্বারা ঘটে যায়, তখন সে মনে মনে কষ্ট পায়, ব্যথা অনুভব করে। এটাই একজন প্রকৃত মুমিন বা মুসলমানের আলামত বা বৈশিষ্ট্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বলেছেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া আসাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিনুন। যখন ভালো কাজ করলে তোমার দিলে আনন্দ লাগে, খুশি লাগে, ভালো লাগে, আর যখন গুনাহের কাজ সংগঠিত হয়ে যায় তখন তোমার মনে ব্যথা লাগে, কষ্ট লাগে, মনে কষ্ট অনুভব হয়, তখন বুঝবে যে তুমি একজন মোমেন। এটাই একজন মোমেন বা মুসলমানের ঈমানওয়ালা হওয়ার আলামত। তো আজকের দিনে আমরা মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানি নিয়ত করেছি, কুরবানি করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন, এই জন্যে আমরা আনন্দিত, এই জন্যে আমরা খুশি। এটাই ঈদুল আজহার তাৎপর্য, যে মোমেন মুসলমান মহান রব্বুল আলামিনের বিশেষ একটি হুকুম পালন করবে। এই হুকুম পালন করার জন্য যেহেতু তাদেরকে তৌফিক দেওয়া হয়েছে, এই জন্য তারা আনন্দিত হবে, এই জন্য তারা খুশি হবে। আর এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বান্দার দিলের অবস্থা, যাকে ইখলাস বলা হয়। আমরা জানি মহান রব্বুল আলামিন আমাদেরকে যে সকল আমলের বিধান দিয়েছেন, যে সকল ইবাদতের হুকুম করেছেন, তা বেশ কয়েকভাবে।